উনিশশো আটাশি সালের এক ঝলমলে দিন সৌদি আরবের রাজপ্রাসাদে জন্ম নেন এক ছোট্ট রাজপুত্র আল ওয়ালিদ বিন খালিদ বিন ফয়সাল আল সৌদ। তিনি রাজা ফয়সালের পপুত্র প্রিন্স খালেদ বিন ফয়সালের সন্তান। তার শৈশব কেটেছে রাজকীয় বিলাসবহুলতায়। উটের পিঠে চড়া, ঘোড়দৌড় প্রতিযোগিতা, বিশ্বের নানা দেশে ভ্রমণ, রাজপরিবারের প্রশ্রয়ে বেড়ে ওঠা। পরিবারের সবাই তাকে ভালোবেসে ডাকত ছোট্ট রাজপুত্র নামে। দু হাজার পাঁচ সালের এক রাতে মাত্র আঠারো বছর বয়সে বন্ধুর সঙ্গে ড্রাইভে বের হন আল ওয়ালিদ। কিন্তু হঠাৎ ঘটে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় রিয়াদের কিং আব্দুল আজিজ মেডিকেল সিটিতে। চিকিৎসকরা জানান তিনি গভীর কোমায় চলে গেছেন। সেই রাতের পর থেকে একুশ বছর পার হয়ে গেছে, কিন্তু তিনি কখনো আর জেগে ওঠেননি। প্রতিদিন ভোরে আল ওয়ালিদের মা তার শিয়রে বসে কোরআন তিলাওয়াত করতেন। বাবা প্রিন্স খালেদ নিয়মিত ছেলের মেডিকেল রিপোর্টগুলো পড়েন, চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করেন। রাজপ্রাসাদের মতো সাজানো সেই হাসপাতালের রুমে আজও ঝোলানো আছে তার শৈশবের ছবি, প্রিয় বই। চিকিৎসকরা বলেন, এত দীর্ঘ সময় কোমায় থেকে তার শরীরে কোনো সংক্রমণ নেই। এটা এক চিকিৎসা বিজ্ঞানের বিস্ময়। চুল দাড়ি নিয়মিত ছাঁটা হয়, ফিজিওথেরাপিও চলে প্রতিদিন। ডাক্তারদের মতে তার মস্তিষ্ক প্রায় মৃত। অনেকের পরামর্শ দিয়েছেন জীবন যন্ত্র বন্ধ করার, কিন্তু প্রিন্স খালেদ বিন তালাল বলেন, যদি আল্লাহ তার মৃত্যু চাইতেন তাহলে দুর্ঘটনার দিন তার মৃত্যু হতো। যিনি তার প্রাণ রেখেছেন এত বছর, তিনিই আবার ফিরিয়ে আনবেন। তবে আশার কথা হলো, দু হাজার উনিশ সালে আল ওয়ালিদ সামান্য আঙুল নাড়িয়েছিলেন, মাথা নাড়িয়েছিলেন। দু হাজার বিশ সালে ফুপু প্রিন্সেস নূরের কথায় হাত নেড়েছিলেন। এই ক্ষণিকের প্রতিক্রিয়াগুলো পরিবারের কাছে আল্লাহর পক্ষ থেকে বার্তা হয়ে আসে। কে এই আল ওয়ালিদ? সৌদি আরবের প্রতিষ্ঠাতা রাজা আব্দুল আজিজের পপুত্র। দাদা প্রিন্স তালাল বিন আব্দুল আজিজ, বর্তমান রাজা সালমান তার প্রপিতামহ। এমন সম্ভ্রান্ত রাজপরিবারের সদস্য হয়েও ভাগ্যে তার কোমার বিছানায় শায়িত করেছে। আল ওয়ালিদকে সবাই এখন sleeping prince বলে ডাকে। তার গল্প যেন এক রূপকথা, কিন্তু এই রূপকথার কোনো জাদু নেই, আছে শুধু এক পরিবারের অপেক্ষা আর ভালোবাসা। বিজ্ঞানীরা স্বীকার করেন, এক বছরের বেশি সময় কোমায় থাকলে ফিরে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, কিন্তু কেউ কেউ ব্যতিক্রম হন। এই ব্যতিক্রমগুলোকে বলা হয় medical miracle. যেমন উনিশ বছর কোমায় থেকে পোল্যান্ডের এক ব্যক্তি জেগে ওঠে। আমেরিকার এক নারী একুশ বছর পর জেগে ওঠে তার মায়ের নাম বলে। এই ঘটনাগুলো অল্প বিরল, তবুও আশা জাগায় আমাদের মনে।